বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আজ আমরা শিখব কিভাবে শ্যাম্পু করতে হয়। প্রথম আমরা একটা তাওয়াল নেব, সেই তাওয়ালটা আমরা সুন্দর করে কি করব, আমাদের কাস্টমারের গলায় গুজিয়ে দেব। তারপর কি করব, আমরা সুন্দর করে শোয়াবো। শোয়ানোর পরে যেটা করব, আমরা সুন্দর করে পানি দেব। দেখুন এখানে পানি ছাড়বেন, এই পানিটা ছাড়ার পরে যে পানিটা নিচে পড়তেছে সেই পানি দিয়ে সাইডটাকে ভিজিয়ে নেবে। অনেক সময় কি করে, অনেকে এই পানিটা নিয়ে কানের কাছে আসে, যার ফলে কি হয়, যখন পানিটা এখানে আসে অনেকেই এখানে নিয়ে আসে, নিয়ে এসে কি করে কানটাকে ভিজিয়ে দেয়। তো আপনি তা করবেন না, আপনি কি করবেন, এই মিডলেই পানি থাকবে, এই পানিটা দিয়ে আমরা এই কানের সাইডটা সুন্দর করে ধুয়ে নেব। আবার এই পানি দিয়েই আমরা এই কানের সাইডটা সুন্দর করে ধুয়ে নেব। অর্থাৎ মিডল পানির বৈশিষ্ট্য গতি কি, নিম্নবেগ। নিম্নবেগ হওয়ার কারণে আমরা এই পানি দিয়ে কিন্তু সাইডটাও ধুতে পারি, আবার এই পাশেটাও ধুতে পারি। যদিও আপনি যদি খুব প্রয়োজন হয় কখনো কখনো এখানে কালার করতে হয়, কালার করার সময় এইটাকে নিয়ে এনে জাস্ট আপনি অ্যাঙ্গেল করে এভাবে নিতে পারেন, তারপরে এইটাকে ধুইতে পারেন। কিন্তু সরাসরি যদি আপনি এইভাবে পানির গতি থাকে তাহলে কিন্তু কানের ভিতরে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। ঠিক যখন আমাদের টপটা হয়ে যাবে, আমরা নিচটা কীভাবে করব, পানি নেব, পানি নেওয়ার পরে এখানে পানি ছাড়বো, সেই পানিটাই দেখেন এই যে নিচ থেকে সুন্দর করে ধুয়ে আবার সামনের দিকে চলে আসবো। খালি হাতটাকে এরকম রোলিং করতে হবে, এরকম রোলিং, ওকে রোলিং, এই যে নিচ্ছি, ধুচ্ছি, উপর দিকে আনতেছি। প্রথমত রোলিং করতেছি, এরকম করে ধুচ্ছি, আবার আনতেছি। এইভাবে করে আপনি কি করতে হবে, রোলিং করতে হবে। কিন্তু পানিটা সম্পূর্ণ যদি আপনি ভিতরে নেন তাহলে কী হবে, এই পানিটা আপনার এই যে ভিতরে তাওয়ালটা ভিজিয়ে ফেলতে পারে, তো সেটা করা যাবে না। এখানে এই পানিটাই থাকবে, এই পানিটা দিয়ে রোলিং করতে হবে। রোলিং করা শেষ আমার। তো পানিটাকে শ্যাম্পু করার পরে পানিটাকে একটু কাচিয়ে নেব, যাতে এই পানিটা আপনার কি হয় সম্পূর্ণ ঝরে যায়। ঝরে যাওয়ার পরে এখান থেকে আমরা কি করব, সুন্দর করে তাওয়ালটাকে এই দেখেন সামনে সামনে একটু র্যাপিং করব, দুই পাটটা ধরে উঠাবো। উঠানোর পরে আপনার এই পাটের তাওয়ালটা এই পাটে নিয়ে যাব, ঠিক তেমনি করে ঠিক এই পাশে আমরা ক্যামেরাটা কি করলাম, র্যাপিং করে কানের থেকে পেঁচিয়ে নিলাম। তারপরে কাস্টমারকে সুন্দর করে আমরা চেয়ারে বসিয়ে ড্রাই করে তুলে সেট আপ করব। তো তাওয়ালটা ঠিক কীভাবে বাঁধবো, প্রথম পাশে তাওয়াল দিলাম এখানে, সেকেন্ড পাশে তাওয়াল দিলাম এখানে, দুইটা একটু প্রেস করে ধরবো। তারপরে এই পাশের কোনাটা এই পাশে নিয়ে আসবো, আর এই পাশের কোনাটা কি করব, সুন্দর করে র্যাপিং করে র্যাপিং করে এই পাশে এই যে কানের নিচে, এই যে কানের নিচে গুটিয়ে দেব। হয়ে গেল আমার তাওয়াল র্যাপিং করা। তাওয়াল র্যাপিংটা খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়, আপনারা বারবার প্র্যাকটিস করবেন, আশা করি পারবেন।